সৌমিত্র কাকুকে মডেলের মতো বসিয়ে ছবি এঁকেছিলেন বাবা, লিখছেন সন্দীপ রায়। আমি এই লেখাটি ফেসবুকের একটি পেজ থেকে সংগ্রহ করেছি, তার জন্য ফেসবুক এবং সেই পেজ, পেজের নাম অহর্নিশ, তাকে জানাই আন্তরিক ধন্যবাদ। শুনতে থাকুন। চারুলতাকে অমল চিঠি লিখবে, শ্যুট চলছে চারুলতার। বাবা অর্থাৎ Satyajit Ray গম্ভীর গলায় সৌমিত্র কাকুকে বললেন, তোমার এই হাতের লেখায় হবে না, সেই সময়ের হাতের লেখার মতো করে চিঠি লিখতে হবে। এরপর বাবা হাতে ধরে ক্যালিওগ্রাফি শিখিয়েছিলেন সৌমিত্র কাকুকে। খুব মন দিয়ে তখন দেখেছিলাম চারুলতা ছবির অমল সেই হাতের লেখা রপ্ত করলেন। পরবর্তীকালে খেয়াল করে দেখলাম সৌমিত্র কাকুর হাতের লেখাটাই বদলে গেল। অমলের মতো করেই লিখতে শুরু করলেন এরপর থেকে। এমনই ছিলেন সৌমিত্র চট্টোপাধ্যায়। গলার স্বর, কথা বলার ভঙ্গি সবকিছু প্রথম থেকেই অসাধারণ ছিল। ওকে কোনো চেষ্টাই করতে হয়নি, তা কিন্তু একেবারেই নয়। অপুর সংসারের সময় বাবা বলতেন ওর গলার আওয়াজ বড্ড পাতলা। ও মা, সেই সৌমিত্র কাকু একজন দক্ষ আবৃত্তিকার হয়ে উঠলেন। এই যে নিজেকে তৈরি করার বিষয়টা, এটাই আমায় আশ্চর্য করত বারবার। গলার আওয়াজ নিয়ে নানা চর্চা, বিভিন্ন দিকে তার শ্রম তাকে কেবলমাত্র একজন অভিনেতা নয়, একজন শিল্পী হয়ে ওঠার দিকে নিয়ে গেল ধীরে ধীরে। নিজের সঙ্গে নিজের চ্যালেঞ্জ ছিল ওর, কিছু হয়ে ওঠার চ্যালেঞ্জ। ষাট বছরের যোগাযোগ ওর সঙ্গে। চলচ্চিত্রের জন্য তো আসতেনই, যখন থেকে এক্ষণ প্রকাশিত হলো তখন থেকে আমাদের বাড়িতে ওর আসা যাওয়াটা আরো বেড়ে গেল। বাবা এক্ষণের নামকরণ করে দিলেন, কভারও এঁকে দিলেন। বাবা যখন ওকে চিত্রনাট্য হাতে দিতেন তখন দেখেছি উনি সেই চিত্রনাট্যের ওপরও কাজ করতেন, মানে সংলাপগুলো স্ক্যান করে নিতেন। হয়তো চা খাওয়ার দৃশ্য আছে, কোনো সময়ে চায়ে চুমুক দেবেন, সেটাও ওর লেখা থাকত। জুতোর ফিতে বাঁধতে বাঁধতে শার্টের কোন হাতা আগে গোটাবেন সেটাও ফুটনোটে থাকত। আমার মনে হয় ওর অসম্ভব স্মৃতিশক্তিও বাবাকে মুগ্ধ করেছিল। ঘরে বাইরে শুট চলছে, সন্দীপের সেই প্রথম বক্তৃতা। ওই বড় চাঙ্ক দ্রুত মুখস্থ করে ফেললেন। শুধু তাই নয়, ডাবিংয়ের সময় ওয়ান টেক ওকেও হয়ে গেল। এই ডেডিকেশন আর পাওয়া যাবে না। বাবার মোট সাতাশটা ছবির চোদ্দটায় প্রধান ভূমিকায় অভিনয় করেছেন সৌমিত্র কাকু। শুধু যে ছবিতে অভিনয় করলেন আর চলে গেলেন বিষয়টা এমন ছিল না। আমাদের পরিবার, ইউনিট সবকিছুর সঙ্গে একাত্ম হয়ে থাকতেন। স্পট বয় থেকে ক্যামেরাম্যান সকলের সঙ্গে গল্প করতেন শুটিং ফ্লোরে। বাবাও আলাদা করে ভাবতেন ওকে নিয়ে। অপুর সংসার এরপর বাবা বলেছিলেন, আমার এ ছবিতে তোমার কাজ যা হয়েছে তাতে লোকজন তোমায় কাজ দেবে, তবুও যদি কাজ না পাও আর কিছু না হোক তুমি আমার অ্যাসিস্ট্যান্ট হয়ে তো কাজ পেতেই পারো। অনেকেই বাবাকে সৌমিত্র কাকুর মানস পিতা বলেন, আর সৌমিত্র কাকুকে বাবার মানসপুত্র। পরিচালক আর অভিনেতার ওই নির্ভরতা দেখে আমারও মনে হতো দুজনের মধ্যে কেমন যেন পিতা পুত্রের সম্পর্ক তৈরি হয়ে গিয়েছিল। সৌমিত্র কাকুর ছবি সব সময় বাবার কাছে থাকত। যখনই যে চরিত্রে তাকে ভাবতেন, মেকআপের জন্য ওই ছবির ওপরেই আঁকা আঁকি শুরু করে দিতেন। বিশেষ ধরনের মেকআপের জন্য, যেমন অশনি সংকেতে সৌমিত্র কাকুকে নিজের সামনে মডেলের মতো বসিয়ে ছবি এঁকেছিলেন বাবা। বাবার এই স্নেহ নির্ভরতা ফিরিয়ে দিয়েছিলেন সৌমিত্র কাকু স্বয়ং। অশনি সংকেতের সময় ওকে নিয়ম করে ডায়েরি লিখতে দেখেছি। পরে কতবার বলেছি ওটা খুঁজে বার করুন, জানি না সেই ডায়েরি এখন কোথায়। অপু ছাড়া অশনি সংকেতের গঙ্গাচরণ ছিল ওর সবচেয়ে প্রিয় চরিত্র। ওই ছবির শুটের সময় সারাক্ষণ উনি শুটিংয়ে স্পটেই। একদিন এমনও হয়েছিল যে লম্বা ট্রলির শ্যুট, সেদিন লোক কম, ওমা উনি দেখলাম ট্রলি টানতে শুরু করলেন। বাবা বলে উঠলেন, তোমরা হিরোকে দিয়ে ট্রলি ধরার কাজ করালে? এতটাই একাত্ম হয়ে গিয়েছিলেন সৌমিত্র কাকু। আমাদের ইউনিট মানেই ওর কাছে পরিবারের সঙ্গে থাকা। উত্তম কুমার হয়ে ওঠেননি, কিন্তু বেলা শেষে তিনি সৌমিত্র। এখনো ভুলতে পারি না তিরিশে সেপ্টেম্বরের কথা। সৌমিত্র কাকুকে নিয়ে আর্কাইভ হচ্ছে খুব সম্ভবত, ওর মেয়ে পৌলমী করছে। ওই বলল এটা শ্যুট হবে। আমি আর বেনু মানে সব্যসাচী চক্রবর্তী সৌমিত্র কাকুর ছবির কাজ নিয়ে ওকেই প্রশ্ন করব। ভারতলক্ষ্মী স্টুডিওয়ে পৌঁছে দেখি উনি সকাল থেকে শ্যুট করছেন। আমাদের শেষ পর্যায়ে কাজ ছিল। আমি আর বেনু মেকআপ রুমে অপেক্ষা করছি। ভাবলাম একটু জিরিয়ে নিন সৌমিত্র কাকু, তারপর আমরা ফ্লোরে যাব। দেখি উনি নিজেই চলে এলেন। বললেন, তোমরা এখানে কেন? চলো শুরু করি। ওই বয়সে সকাল এগারোটা থেকে কথা বলতে চলেছেন, মুখে মাস্ক নেই। চমকে উঠেছিলাম, মাস্ক নেই কেন সৌমিত্র কাকু? আমার পঁচাশি বছর বয়স হয়ে গেছে, আমার আর মাস্ক পরে কি হবে, নতুন করে কি আর সচেতন হব, দূর। আনন্দবাজার পত্রিকা, পনেরোই নভেম্বর দু হাজার কুড়ি। জীবনের প্রান্ত সীমায় এসে হাতে কলম তুলে নিয়েছিলেন প্রবাদ প্রতিম চলচ্চিত্র স্রষ্টা সত্যজিৎ রায়ের সহধর্মিণী বিজয়া রায়।
অন্তরের গভীরে থাকা বহু মানুষের মুখ, বহু ঘটনা, বহু জানা অজানা কাহিনী তাকে এই অনন্য স্মৃতিকথা লেখার প্রেরণা দিয়েছেন। এই বইয়ের পরতে পরতে ব্যাপ্ত রয়েছে যে বহু বর্ণী কাহিনী, যা না জানলে মানুষ ও স্রষ্টা Satyajit Ray ও বিজয় রায় সম্পর্কিত অনেক অজানা তথ্য অজানাই থেকে যেত, অবলুপ্ত হতো অজস্র দিকচিহ্ন। সত্যজিৎ রায়ের অনেক অজানা তথ্য ও সুন্দর ছবি পাঠকের কাজে আজও রত্ন। বিজয় রায়ের লেখা আমাদের কথা সংগ্রহে রাখতে একটি দারুণ বই, দুর্দান্ত বই, আপনিও সংগ্রহ করে রাখতে পারেন। নমস্কার।